আসসালামু আলাইকুম এভরিওয়ান, Eid Mubarak এবং Humba Mubarak. যাই হোক, দেরি না করে চলে যাই ভিডিওতে। ঈদের দিন সকাল সকাল সেমাই এবং পাস্তা খেয়ে চলে যাব গরুর কাছে। একটু পর তো গরুটাকে কোরবানি দিয়ে দেওয়া হবে, তাই এখন গরুর সাথে কিছুক্ষণ সময় কাটাবো আমরা সবাই। তো গরুটা এখন ঘাস খাচ্ছে, গরুটার সামনে যাওয়া যায় না। আমি একবারও গরুটাকে টাচ করতে পারি নাই, কারণ আমাদের গরুটা ছিল পাগলা গরু, সামনে গেলে গোতা দেয়, এটা সামনেই যাওয়া যায় না। আমি ভিডিওটা করার সময় অনেকটা অসুস্থ ছিলাম, তাও ভিডিওটা করেছি। আর আমি সেরকম ভিডিও আপলোড করতে পারছি না, ব্যস্ততার কারণে করা হচ্ছে না। তো যখন সময় পাই তখন একটু ভিডিও এডিট করি বা ভিডিও এডিট করে ছাড়ি। আমি গরুর সাথে একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, গরুটার জন্য মায়া হচ্ছিল। একটু পর এটাকে কোরবানি দিয়ে দেওয়া হবে। আমরা তো সবাই সবার কষ্টের কথা শেয়ার করতে পারি, কিন্তু পশু পাখি তো তার কষ্টের কথা কাউকে বোঝাতে পারে না। এটাই পার্থক্য মানুষ আর পশু পাখির মধ্যে। আমি একটু ভিডিওটা স্লোলি করছিলাম, তার জন্য এরকম হচ্ছে। গরুটা বেঁধে রেখেছে, সকালবেলা সুন্দরভাবে গোসল করিয়েছে গরুটাকে। এখন গরুটাকে এভাবে রেখে দিয়েছে, একটু পর কোরবানির জন্য প্রস্তুত করা হবে এটাকে। আমাদের গরুটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবে, আমার কাছে ভালোই লেগেছে। গাইস জানো, আমাকে কেউ গরুর হাটেই নিয়ে যায় না। আমার যেতে এত ইচ্ছে করে, কিন্তু আমাকে কেউ নিয়েই যায় না এখনো অবধি। ইনশাল্লাহ কোনো একদিন যাব। এই তো গরুটাকে এখন কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে। আমি এই সময় ক্যামেরাটা ধরিনি, অন্য কারোর কাছে দিয়েছিলাম। আমি একটু দূরে দাঁড়িয়েছিলাম, যদি আমি একটু ভয় পাই তার জন্য। আর যদিও এখানে কোরবানির ভিডিওটা করা উচিত হয়নি আমার, তাও একটু একটু করেছি। কেউ কিছু মনে করো না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখো। আর পশু কোরবানি দিতে হবে, এটাই আল্লাহর নিয়ম। ওই তো আমাদের হুজুর চলে এসেছে, এখন গরুটাকে বাঁধা হচ্ছে, বাঁধার পর পরে কোরবানি দিয়ে দেওয়া হবে। এই গরুটা নিয়ে কতটা মজা করেছি, একটু একটু মায়াও হচ্ছিল ভিডিও করার সময়। গতকাল অবধি মজা করছিলাম গরুটা নিয়ে, সকালে উঠেই গরুটা কিছুক্ষণ পর কোরবানি দিয়ে দেওয়া হচ্ছে। ব্যাপারটা আসলে কেমন, তাই না?
এই সময়টায় গরুটার কতটা কষ্ট হচ্ছে এটা একমাত্র গরুটাই বুঝতে পারছে। ভিডিও করার সময় আমি একটু সিক থাকার কারণে আমার ভয়েসটা এরকম হচ্ছে। ভিডিওটা আমি আর আগে আপলোড দিতাম, কিন্তু ব্যস্ততার কারণে, অসুস্থতার কারণে দেরি হয়ে গিয়েছে। দেখতে থাকো, ভিডিওটা একটু লং হচ্ছে, কেউ বিরক্ত বোধ না করে শেষ অবধি দেখতে থাকো। আর ঈদের সালামি হিসেবে সবাই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে, ফলো এবং সাবস্ক্রাইবও করবে। তোমাদের থেকে ঈদের সালাম হিসেবে আমি কিন্তু এটাই চাই। গরুটা কোরবানি দেওয়া হয়ে গিয়েছে। যদি এই ভিডিও ক্লিপটা আমার দেওয়া উচিত হয়নি এটার মধ্যে, তাও এখন এটা আমি দিয়েছি, এখন এটা কেটে দেওয়া উচিত ছিল আমার, তো আমি বুঝি নাই। কেউ আবার এটা নিয়ে মজা করবে না, আর উল্টাপাল্টা কমেন্টও করবে না। দেখো গাইস, মাঝখানে কি করেছি না করেছি আমি দেখাইনি। তো মাংস রান্না হয়ে গিয়েছে, এখন আমি মাংস খাবো বসে বসে, আর তোমরা দেখতে থাকো। তো যাই হোক, ভিডিওটা আর লং করব না, এখানে স্টপ করে দিব। আর তোমরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আমার পাশেই থাকবে। ঈদের সালামি হিসেবে আমাকে ফলো এবং সাবস্ক্রাইব করবে বেশি বেশি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, Eid Mubarak.